আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা সাভার নবীনগর স্মৃতিসৌধের পিছনে বনলতা হাউজিংয়ের পাশে, বনলতা হাউজিংয়ের পাশে বলতে Biswas group, Aram denim, Nabinagar textile, Ujjwal group. এই যে ফ্যাক্টরিতে মাল নামতেছে, ফ্যাক্টরির সাথেই এই প্লটটা বিক্রি হবে, এই প্লটটা বিক্রি হবে। এটা রাস্তা, আট ফিটের রাস্তা। আর এই প্লটগুলো বিক্রি হবে। সামনের রাস্তা তিরিশ ফিট, এখান দিয়েও রাস্তা আছে আসার এই ফ্যাক্টরির সামনে দিয়ে। এই প্লটগুলো বিক্রি হবে। রাস্তা তিরিশ ফিট, এটা রাস্তা মাঝখান দিয়ে রাস্তা আট ফিট। আশেপাশে বাড়িঘর আছে, রানিং ভাড়া চলে, লাল মাটির জমি। আরিচা মহাসড়ক থেকে চলে এসে সরাসরি চলে গেছে নয়ারহাট। এই যে প্লট, এটা তিরিশ ফিট রাস্তার সাথে একটা প্লট, দুইটা প্লট, আর এগুলো সব আট ফিট রাস্তার সাথে, যেগুলো দেখলাম ওই উপরে প্রথম যেগুলো দেখলাম ফ্যাক্টরির সাথে। আর এগুলো এটা ফ্যাক্টরি, এটা ফ্যাক্টরি। লাল মাটির জমি, এখনই বাড়িঘর করার উপযোগী। তিরিশ ফিট আট ফিট রাস্তার সাথে প্লট আকারে জমি বিক্রয়।